আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বড়রা বিকেলে এবং সকালবেলা নাস্তা হিসেবে খেতে পারবেন। ভিডিওটা কিছুক্ষণ দেখেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু এখানে শিক্ষণীয় কিছু বিষয় আছে, আপনারা
ভিডিওটি দেখতে থাকেন এবং সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকেন।
আজকে বিকেলবেলায় ঘুরতে গিয়েছিলাম, তো ঘোরার সিনারিটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার মনটাও খুব ভালো লাগছে। তো এখন আমি বিকেলের নাস্তা বানাচ্ছি। তো প্রথমে আমি সেমাই, লম্বা সেমাইগুলোকে একদম পলির ভিতরেই খুব ভালোভাবে ভেঙে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি। তো এটাকে প্রথমে আমি তেল দিয়ে ভেজে নিব। তো গুঁড়ো করা শেষ আমার। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমার এখানে ঘি দিলেও চলে, তো আমি আর ঘি ছিল না, তাই আমি সাদা তেল ব্যবহার করেছি। তো এই সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কাঁচা যেই একটা স্মেল ওটা যাতে না থাকে, এটাকে ভেজে ভাজার যে সেন্ট সেটা যাতে ফিরে আসে, ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এই লম্বা সেমাই দিয়ে যেই রেসিপিটা তৈরি করছি, আপনারাও তৈরি করে কমেন্টে জানাবেন যে আসলে খাবারটা কেমন হয়েছে। খুবই সুস্বাদু। যারা মিষ্টি প্রিয়, মানে একটু মিষ্টি খাবার পছন্দ, এখানে তো ইচ্ছে করলে একটু কম মিষ্টি দেওয়া যায়, যার যার মতো দেওয়া যাবে এখানে। তো আমি বেশিও দিইনি, কমেও না, মিডিয়াম, খুব পারফেক্ট খাবারটা হয়েছে। তো আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আসলে রেসিপিটা কেমন হয়েছে। যেহেতু সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তো আমি সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি একটি বলে ঢেলে নিচ্ছি, বাটিতে ঢেলে নিচ্ছি, সরি। তো সেমাইগুলোকে একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমার যে যে উপকরণগুলো লাগবে তা একে একে আমি এখন দিয়ে দিব। তো প্রথমে একটা ডিম ভেঙে নিলাম।
আমি দিয়ে দিচ্ছি, এখানে অনেকে গুঁড়ো দুধ দেয়, আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আটা। এটা তো কিন্তু খারাপ হয়নি, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, না খেয়ে কেউ কমেন্ট করলে হবে না, খেয়ে তারপর বলবেন। তো আমি গুঁড়ো করে রেখেছিলাম ব্লেন্ডার দিয়ে চিনি, তো আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি আর বাচ্চারা যেহেতু একটু মিষ্টিটা পছন্দ করে, তো আমি একটু বেশিই চিনি দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই কমিয়ে চিনি দিবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা স্মেল, যাতে ডিম যেহেতু এখানে ব্যবহার করা হবে, ডিমের যেই বাজে একটা স্মেল আসে সেটা যাতে না আসে, এজন্য ভ্যানিলা স্মেলটা আমি দিয়ে দিয়েছি। তো এখন সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে পানি অ্যাড করব না, তো এটাই ভালোভাবে সময় নিয়ে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমার মিশানো শেষ। আমি একটি বয়মের মুখায় এটাকে চেপে চেপে ভালোভাবে ভরেছি। তো এই যে হয়ে গেল আমার একটা পিঠা। আপনারা যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টে বলেন যে এদিক দিয়ে বুঝতে পারিনি, আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো আমি একে একে আরও কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আপনাদের মাঝে তো সব কিছু দেখানো সম্ভব না, দেখলে আপনারাই বিরক্ত হয়ে যাবেন, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তাই আমি খুব শর্টকাটেই বানিয়ে নিচ্ছি। তো আমি আরও আরেকটা, প্রথমটা যদি বুঝতে না পারেন তাই দ্বিতীয়বার আবার একটা বানিয়ে দেখালাম। তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে বেশি তেলও ব্যবহার করতে হয় না, খুবই সামান্য সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এই পিঠাগুলো, পিঠা না সরি, এটাকে যে যেটা বলেন বিকেলের নাস্তা। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে সবগুলো বিস্কিট দিয়ে দিচ্ছি। যে যেটা বলেন, পিঠা বলতে পারেন, বিস্কিট বলতে পারেন, তো আমি বিস্কিটই বলতেছি। খুবই এটা চায়ের সাথে খেলে আরও মজা লাগবে। আপনারা চাইলে চা বানিয়ে নিতে পারেন। আমি নিয়েছি চা, আমি আগে থেকেই করে রেখেছি।
তো আমার বিস্কিট বানানো হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নিত্য নতুন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একদম মুচমুচে হয়েছে পিঠা ইয়ে বিস্কিটগুলো। তো চা দিয়ে খেতে খুবই মজা এবং সুস্বাদু।